আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সোবহানবাগ গিয়েছিলাম, যেহেতু আমার বাসার কাছেই, সেই জন্য তো গিয়ে দেখি ছেলেমেয়েরা এত সুন্দর করে, ছাত্রছাত্রীরা আর কি, এত সুন্দর করে ট্রাফিকের কাজ করছে, আর গাড়িগুলো এমনভাবে যাচ্ছে লাইনে, সেগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ছেলেমেয়েরা এত সুন্দর করে দায়িত্ব পালন করছিল, যেন মনে হচ্ছিল ওরা কোথায় থেকে শিখে এসেছে। আসলে যারা ঘরে নিজের হাতে ভাত খেতে চায় না, আর কোনোদিন কোনো কিছু করেছে বলে আমি নিজের মেয়ের কথাই বলি, মনে হয় না, তারাই আজকে অনেক কাজ করছে, সেটা দেখে আসলে ভালো লাগছে। আর সুন্দরভাবেই দায়িত্ব পালন করছে, সেই জন্য আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর আমার ভালো লাগছে, আর যখন আমার কোনো কিছু ভালো লাগে বা মন্দ লাগে দুইটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভিডিওটা আপনাদের কাছেও ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাই হোক, গাড়িগুলো এমন সুন্দর করে চলছিল আর দায়িত্বগুলো এত সুন্দর করে পালন করেছে, একদম লাইনে গাড়িগুলো ছিল, সেইটা দেখেই আমার ভীষণ ভালো লেগেছিল। বাচ্চাদের জন্য শুভকামনা রইল, ছেলে মেয়েদের জন্য সুন্দরভাবে দেশটা চলুক। আমরা আসলে কোনো পরিবেশটা নষ্ট হোক সেটা চাই না, আমরা চাই শান্তি। যেহেতু আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, আমরা শুধু শান্তি চাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দরভাবে দেশ গড়ুক, আমরা শুধু এটুকুই কামনা করি, আমাদের আর কিছু চাই না। ছাত্রছাত্রীদের জন্য শুভকামনা রইল, সবার জন্যই শুভকামনা রইল, দেশ সুন্দরভাবে পরিচালিত হোক। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।